আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। পণ্যটি হচ্ছে, এটি একটি মাউথওয়াশ বোতল। এটার সাইজ হচ্ছে 120 মিলি। তো জিনিসটা দেখতে খুবই সুন্দর এবং এটার ফিনিশিংও দারুণ এবং এটার হার্ডনেস এবং এটার ফিটনেস খুবই চমৎকার। এটার রয়েছে উন্নত মানের ক্যাপ। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে আপনাদেরকে পুরো বোতলটা কতটুকু এবং এটার যে অংশে স্টিকার লাগাবেন সেই স্টিকারের সাইজটা বা কী হবে আপনি এটা দেখলেই বুঝতে পারবেন। তো জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে সুলভ মূল্যে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার অর্ডার কনফার্ম করতে পারেন এবং আমরা হোম ডেলিভারিতে আপনার হাত পর্যন্ত পৌঁছাতে পারবো। তো স্ক্রিনে আমাদের নাম্বার রয়েছে, নাম্বারে ইমো রয়েছে, Whatsapp রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। যারা এই মাউথওয়াশের লিকুইড নিয়ে ব্যবসা করতে চান, এই বোতলটা তাদের প্রয়োজন, তারাই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। এবং ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, কেউ চাইলে আমাদেরকে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আসসালামু আলাইকুম।